চূড়ান্ত হয়ে গেল দু হাজার চব্বিশ ipl এর প্লে অফের জন্য চারটি দল, যেখানে এবার বাজিমাত করেছে গত আসরে পয়েন্ট টেবিলে তলানিতে থাকা দলগুলো। তারা দুর্দান্ত পারফর্ম করে জায়গা করে নিয়েছে প্লে অফের মঞ্চে। চলতি আসরে শক্তিশালী দশটি দলের মধ্য থেকে চারটি দলকে প্লে অফের টিকিট পেতে অনেক ঘাম ছড়াতে হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক কোন চারটি দল এবারের ipl এ প্লে অফের টিকিট পাচ্ছে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
চলতি ipl এর শেষ দিকে এসে জমে ক্ষীর হয়ে উঠেছিল পয়েন্ট টেবিল। কোন চার দল প্লে অফে যাবে সেটা কোনোভাবে বুঝে ওঠা যাচ্ছিল না, কেননা প্রায় সাত দলের সুযোগ ছিল প্লে অফে যাওয়ার। সাত দল কঠিনভাবে লড়াই চালিয়ে গেছে প্লে অফে নিজেদের জায়গা নিশ্চিত করতে। তবে এবারের আসরের সেরা চারটি দলই প্লে অফে জায়গা করে নিচ্ছে। সেই সাথে শেষ দিকে এসে বৃষ্টির কারণেও কপাল খুলছে কয়েকটি দলের। তাহলে চলুন দেখে নেওয়া যাক ipl এর এবারের আসরে প্লে অফে যাচ্ছে কোন চারটি দল। ipl টেবিল টপার হিসেবে শীর্ষস্থানে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। চলতি আসরে তারা এখন পর্যন্ত তেরোটি ম্যাচ খেলেছে, যেখানে নয়টিতে জিতেছে এবং তিনটিতে হেরেছে এবং ড্র হয়েছে। তাদের পয়েন্ট উনিশ এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্লাস চোদ্দশো আঠাশ, যার ফলে এবারের ipl টেবিল টপার হয়ে প্লে অফে এক নম্বর দল হিসেবে উঠেছে তারা। দ্বিতীয় দল হিসেবে প্লে অফে কোয়ালিফাই করেছে রাজস্থান রয়্যালস, কেননা এখন পর্যন্ত এই দলটি তেরোটি ম্যাচ খেলে আটটিতে জিতেছে এবং পাঁচটিতে হেরেছে। তাদের পয়েন্ট ষোলো এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্লাস দুইশো তিয়াত্তর, যার ফলে দ্বিতীয় দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে রাজস্থান রয়্যালস। তৃতীয় দল হিসেবে প্লে অফে নিশ্চিত করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। শেষ দিকে বৃষ্টির কারণে কপাল খুলে গেছে হায়দ্রাবাদের। ম্যাচ পরিত্যক্ত হলেও তৃতীয় দল হিসেবে প্লে অফে উঠেছে কাব্য মারানের দল। এখন পর্যন্ত তারা তেরোটি ম্যাচ খেলে সাতটিতে জিতেছে, পাঁচটিতে হেরেছে এবং একটিতে ড্র করেছে। তাদের পয়েন্ট পনেরো এবং সেই সাথে তাদের নেট রান রেট রয়েছে প্লাস চারশো ছয়। প্লে অফের শেষ অর্থাৎ চার নম্বর দল কারা হবে সেটাই এখন প্রশ্ন। তবে প্লে অফে চার নম্বর দল হিসেবে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি চেন্নাই সুপার কিংসের, কেননা চেন্নাইয়ের সাথে ব্যাঙ্গালোর ম্যাচ যেদিন রয়েছে সেদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে অনেক, যার ফলে ম্যাচ মাঠে না গড়ালে চার নম্বর দল হিসেবে প্লে অফে পা রাখবে চেন্নাই। এছাড়াও চেন্নাই একশো একান্ন পয়েন্টে বেঙ্গালুরুর থেকে এগিয়ে রয়েছে, যার ফলে চেন্নাইকে বড় ব্যবধানে হারাতে না পারলে বেঙ্গালুরুর প্লে অফে যেতে পারবে না। সব মিলিয়ে প্লে অফে চেন্নাইয়ের যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে অনিশ্চয়তার খেলা cricket এ বিপরীত ঘটতেও পারে, আর সেটা যদি হয় তাহলে চেন্নাইকে বিদায় করে শেষ দল হিসেবে প্লে অফে উঠবে বেঙ্গালুরু।